আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে রয়েছি মোহাম্মদপুর কৃষি মার্কেটে। আর কৃষি কৃষি মার্কেটে আপনাদের আদা রসুন ও পেঁয়াজ সম্পর্কে আহ, দামগুলো আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না। যে যেখান থেকেই থা- দেখছেন অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন। কেউ যদি ইচ্ছা করেন এখানে আহ, পেঁয়াজ আদা রসুন রেখে বিক্রি করতে পারেন কমিশনের বিনিময়ে। তাহলে চলুন আমরা আড়তদার ভাইয়ের কাছে চলে যাই।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না ভাই? ভাই আপনাদের এই ঠিকানাটা, আপনার নামটা একটু বলেন না।
আমাদের এখানে ঠিকানা মোহাম্মদপুর কৃষি মার্কেট।
আর আপনার নামটা, ঘরের নামটা?
আমার ঘরের নাম মেসার্স মুন্সিগঞ্জ বাণিজ্যালয়।
মুন্সিগঞ্জ বাণিজ্যালয়। আর আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ লিটন শেখ।
লিটন শেখ। দর্শক বন্ধুরা এই জন্য দেখুন মুন্সিগঞ্জ ট্রেডার্স থেকে লিটন শেখ ভাইয়ের সাথে আমরা আজকে বিস্তারিত কথা বলবো। ভাইয়া, বর্তমান বাজারে পেঁয়াজের আমদানি কেমন আছে আজকের বাজারে?
পেঁয়াজের আমদানি মোটামুটি আছে, দাম এরকম বাড়ে না, হয়তো দুই এক টাকা বাড়ছে, এই হিসাবে বাড়ে নাই।
দুই এক টাকা বাড়ছে। আপনার কাছে তো মনে হয় এলসিও আছে, এলসির আমদানি কেমন আছে ভাইয়া?
হ্যাঁ এলসিও আছে। এলসি আমদানি কম, এলসি তো দাম কম না, এলসি আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা,
পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা,
আর দেশি পেঁয়াজ আপনার আটষট্টি থেকে সত্তর টাকা।
আটষট্টি টাকা থেকে সত্তর টাকা। খাচ্ছে কোনটা বেশি, দেশিটা না ইন্ডিয়ানরা?
বেশি খাচ্ছে, দেশি না, কম খাচ্ছে।
ইন্ডিয়ানরা কি খাচ্ছে না? কম খাচ্ছে। তাহলে তো ইন্ডিয়ান পেঁয়াজ না আনাই ভালো, ইন্ডিয়ান পেঁয়াজ না আনা ভালো,
জি না নেই ভালো, ইন্ডিয়ান না আনছে, আমাদের বাংলাদেশি পেঁয়াজতে ভালো চলছে মোটামুটি।
মোটামুটি ভালো। এই যে পেঁয়াজ যেটা আমরা দেখতেছি, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই? এই যে পেঁয়াজটা
এটা হচ্ছে রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি। এটা কত করে দিচ্ছিলেন এমনি?
এটা আমরা আটষট্টি টাকা বিক্রি করতেছি।
আটশো টাকা। আর ওই মাথার পেঁয়াজ গুলো কোন জায়গায়?
ওটা ফরিদপুরে, মানে যেটা মানিকগঞ্জ ঝিটকা পাবনা, ওইটা সত্তর টাকা বিক্রি, ওটা শেষ।
সত্তর টাকা বিক্রি করেন। পেঁয়াজে আপনারা কমিশন কয় টাকা নেন?
আমরা কি পেঁয়াজে কমিশন পাই এক টাকা পঞ্চাশ পয়সা কেজিতে।
এক টাকা পঞ্চাশ পয়সা। যদি কোনো আড়তদার, ব্যাপারী বা কৃষক যদি কেউ যদি আপনার কাছে পেঁয়াজ পাঠাতে চায়, কমিশনে কি মাল বিক্রি করবেন?
জি আমরা সবসময় কমিশনে বিক্রি করি।
সবসময় কমিশনে বিক্রি করেন। আপনার কি আপনার যোগাযোগ করার জন্য আপনার মোবাইল নাম্বার কি দিতে চান আপনি? আপনার মোবাইল নাম্বার একটু বলেন না।
জি অবশ্যই, Zero one seven one six zero six nine three zero four.
জি আচ্ছা, ব্যাপারী উদ্দেশ্যে বা কৃষকের উদ্দেশ্যে যদি কেউ মাল পাঠাতে চায়, টাকা কি নগদ দিয়ে দেন?
হ্যাঁ আমরা মাল বিক্রি শেষ কম চোকা পেমেন্ট করে দিই সাথে সাথে।
মানে সাথে সাথে পেমেন্ট করে দেন, ব্যাংকে পেমেন্ট করে দেন,
হ্যাঁ ব্যাংকে পেমেন্ট করে দেয়, হাতে এসেও নেয় কেউ, যে যেমনি খুশি আপনি নেয়।
যার জন্য
যদি পার্টি কয় ব্যাংকে দিতে ব্যাংকে দিয়ে দিই, বা ওনারটা উনি যদি নিজে নেয়, নিয়ে নিজে নিয়ে যায় তাও ভালো।
তাও ভালো, আপনারা পছন্দ মতো নিতে পারেন।
জি
আর ইন্ডিয়ান ব্যাপারীদেরকে কি বলবেন যারা ইন্ডিয়ান
ইন্ডিয়ান পেঁয়াজটা আমরা ক্রয় করে সাম্বাতে ক্রয় করি,
শ্যামবাজার থেকে যদি কোনো ব্যাপারী পাঠাতে চায়,
তাও পারে স্বাভাবিক দিতে পারে, সমস্যা। আমরা কেজি এক টাকা পঞ্চাশ পয়সা কমিশন কাটবো,
মানে পেঁয়াজ টোটালি দেশি এবং ইন্ডিয়ান এক টাকা নেয়, এক টাকা এক টাকা পঞ্চাশ পয়সা নেয়।
এক টাকা এক টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, পেঁয়াজের দামটা কি সামনে আরো বাড়তে পারে ভাইয়া?
এই তো ইন্ডিয়ান পেঁয়াজ যদি আসে, আমদানি ভরপুর হয়, তাহলে মোটামুটি বাজার নিয়ন্ত্রণে থাকবে। আর যদি ইন্ডিয়ান পেঁয়াজটা বন্ধ হয়ে যায়, হয়তো দুশো পাঁচটা বাড়তে পারে।
দুই চার পাঁচ টাকা বাড়তে পারে না?
জি,
আচ্ছা, সব মিলে এখন বেচা কিনা কেমন হচ্ছে? ভালোই পেঁয়াজের,
মোটামুটি পেঁয়াজের আলু পেঁয়াজের চাহিদা আছে ভালোই, আলুর দামও বাড়ছে।
ভালোই আছে। আচ্ছা, আলুর দামও বাড়ছে।
হ্যাঁ, আলু আপনার যে আলু তেতাল্লিশ চুয়াল্লিশ ছিল, এই আলু আজকে আপনার ছয়চল্লিশ সাতচল্লিশ টাকা।
কি কোন আলু ছচল্লিশ সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। এটা কোন জায়গার আলুটা ভাই?
এটা বগুড়া স্টিক লাল।
বগুড়া স্টিক লাল। সাদাটা নাই ভাইয়া? সাদাটা
হ্যাঁ, সাদাটা ছিল, বেঁচে আছে।
সাদাটা ছিল বেচা।
আমাদের আগামীকাল বন্ধ তো, এই জন্য বিক্রি করা শেষ।
সব মিলিয়ে আলুর দামটা কি আরো বাড়তে পারে কোরবান উপলক্ষে?
হ্যাঁ, বাড়তে পারা বাড়া সম্ভব আছে।
সম্ভাবনা আছে। ব্যাপারীরা কি বলছে, বাড়বে?
হ্যাঁ, বাড়বে। স্টকে যারা মাল আছে তাগো চান্স, তারা তাগো লাভ।
এবার না এবার নাকি আলু কম চাষ হয়েছে।
কম চাষ হয় না, পরিপূর্ণভাবে চাষ হয়েছে, কিন্তু আপনার নতুন সিজনে মালটা মানে ইয়া খরচ হয়েছে বেশি।
আচ্ছা, আলুতে কমিশন কয় টাকা নেন?
আমরা বস্তা প্রতি আপনার ষাট টাকা।
বস্তা আশি কেজির বস্তা আর পঞ্চাশ কেজির বস্তা, মানে ষাট টাকা নেবেন।
হ্যাঁ, ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে। এবার আমাকে একটু বলেন, এই যে রসুন, যে হোয়াইট যে রসুনটা, এটা কেজি কত চলছিল ভাই?
এটা আমরা দুশো টাকা বিক্রি করি।
দুইশো টাকা বিক্রি করছিলেন। দাম বাড়ছে কমছে?
আর আর লালটা হচ্ছে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। রসুনের দামটা মনে হয় বাড়তির দিকে না ভাই?
না, বাড়তি না, কমছে মোটামুটি একটু।
আগে আগে দুদিন আগে দাম কেমন ছিল? দুদিন আগে
দুদিন আগে এরকমই ছিল।
মানে দুদিন আগে কেমন ছিল?
লাল আলুটা সাতচল্লিশ টাকা।
এই যে দর্শক কাস্টমার আসছে, লাল আলু সাতচল্লিশ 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 বিক্রি করা করা যায় না,
না, তা তো আলু মিলান যায় না, আলু সংকট, শর্ট।
মিলান যায় না, মানে একদম আলু সংকট না। আচ্ছা বড় ভাই, আমাদের দেশি রসুনটা কি নাই?
দেশি রসুন ছিল, বিক্রি হয়েছে আমরা নাটোরেরটা একশো সত্তর থেকে একশো আশি টাকা বিক্রি হয়েছে।
আর ফরিদপুরেরটা মানে সেম দাম।
একই দাম, সেম দাম।
মনে হয় রসুনের দামটা একটু কমছে, কারণ নব্বই টাকা পঁচানব্বই টাকা ছিল,
হুম। আর চায়না রসুনও আপনার দুশো বিশ টাকা পঁচিশ টাকা ছিল, কমছে মোটামুটি।
কমছে না? আপনার তো পিছনে তো বেশ রসুন দেখতে পাচ্ছি, এগুলো তোমরা লাল রসুনটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা রসুন খালি এই কটেই।
লাল রসুনটা, সাদা রসুন খালি এই করে না? বা সাদা রসুনটা দেখার মতো অসাধারণ। রসুন মনে হয় আপনারা শ্যামবাজার থেকে এনে বিক্রি করেন?
রসুন, আদা, ইন্ডিয়ান পেঁয়াজ এগুলো আমরা সামলাতে ক্রয় করি,
শ্যামবাজার থেকে করে করেন। আচ্ছা,
কারণ এটা ইম্পোর্টের জিনিস তো, ইম্পোর্টাররা গাড়ি গাড়ি আসে, তখন তো আমরা এদিকে গাড়ি গাড়ি মালটা কম চলে, কাটিং কম, এই জন্য আমরা সামলাতে ক্রয় করি।
আচ্ছা শ্যামবাজার থেকে করে করেন। আচ্ছা ভাই, আদা কত করে দিয়েছিলেন ভাই?
আদা আমরা যেটা ইন্দোনেশিয়া এটা দুশো টাকা, চায়না চাইনিজ যেটা ওই যে চায়না ওই যে সামনে আছে, ওটা বিক্রি করছি আমরা দুশো বিশ টাকা পঁচিশ টাকা।
জি, আচ্ছা আচ্ছা, দুইশো বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করছেন। আদার বাজার কি বাড়তে দিকে না কমতে দিকে?
একই বাবা আছে আজ এক সপ্তাহ যাবত,
আদার বাজারটা আজকে এক সপ্তাহ থেকে একই দাম আছে, মানে কোনো ওঠানামা নাই, ওঠানামা নাই।
এক সপ্তাহ ধরে একই যাবত। না
শুধু পেঁয়াজটা খাচ্ছে না, ইন্ডিয়ান পেঁয়াজটা,
না, ইন্ডিয়ান পেঁয়াজটা ক্রয় কম হয়েছে, কাস্টমার ক্রেতা কম, মানে ইন্ডিয়ানরা বন্ধ ছিল তো ছয় সাত মাস, ওই জন্য মানে কাস্টমার একটু ভুলে যাওয়ার সম্ভব, ভুলে গেছে আর কি ইন্ডিয়ান পেঁয়াজটা।
পেঁয়াজটা হতে ভুলে গেছে।
আর আমাদের বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ হয়েছে তো, বড় অনেক বড় হাইব্রিড পেঁয়াজ আছে, আপনার দেশি পেঁয়াজ যে পেঁয়াজ হয়েছে ইন্ডিয়ান পেঁয়াজ না হলে চলবে।
দেশিটার প্রতি ভালো মানুষের।
হ্যাঁ, মানুষের আকর্ষণ বেশি।
এই যে এটা মনে হয় কেরালা না ভাই?
এটা ইন্ডিয়ান কেরালাটা, এটা চলে একশো আশি থেকে একশো নব্বই টাকা।
ইন্ডিয়ান কেরালা কত চলছিল ভাই? একশো আশি টাকা নব্বই টাকা। তো সব মিলিয়ে ব্যাপারীরা আপনার কাছে মাল পাঠাবে, এই তো মাল পাঠাবে।
হ্যাঁ অবশ্যই।
দর্শক আপনারা যে নাম্বার দিছি যোগাযোগ করে মাল পাঠাবেন, ঘর ভরে ফেলবেন নাকি ভাই?
হুম,
আচ্ছা, আমরা আর একটু ঘুরে ঘুরে দেখি। ধন্যবাদ ভাই আপনাকে।
অবশ্যই। ওকে, ধন্যবাদ।